আসসালামু আলাইকুম। সম্প্রতি উদ্দীপন এনজিওতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন, আমাকে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উদ্দীপন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা সিলেট জোনের জন্য। এই আবেদনটি কিন্তু শেষ হবে 21 সেপ্টেম্বর 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, কেমন? প্রিয় বন্ধুগণ, এই পদে আমরা বিস্তারিত দেখব। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা পদের নাম দেওয়া রয়েছে। আর এখানে আপনাদের কি কি কাজ করতে হবে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করতে হবে, সরজমিনে সদস্য যাচাই করতে হবে, সরজমিনের তথ্য ভিত্তিক ঋণী যাচাই করতে হবে। এগুলো কাজই মূলত আপনাদের করতে হবে, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন, কেমন? এখানে বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং রাখা হবে। আর এখানে বেতন প্রদান করা হবে 20,145 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity আর যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা ইনশাআল্লাহ এখানে পাবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো আপনারা দেরি না করে এই আবেদনটির কিন্তু সময় অতীব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো আপনারা দেরি না করে দ্রুত এটি অনলাইনের মাধ্যমে আবেদন করে রাখুন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দেবেন, ফলো করবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।